হিন্দু ধর্মশাস্ত্র অনুযায়ী মূল দেবতাকে বিশ্বকর্মা। এত ক্রিয়েটিভ কোনো দেবতা ছিলেন না, তাই না? সুতরাং ক্রিয়েটিভিটি ইঞ্জিনিয়ারদের থাকবে, এটাই স্বাভাবিক, যেহেতু মনুষ্যকুলে তারা জন্মেছে। সেই কেউ ইঞ্জিনিয়ারিং পড়লো, তারপরে যেটা নিয়ে যে সাবজেক্টটা নিয়ে ইঞ্জিনিয়ারিং পড়লো সেই সাবজেক্ট বিষয়ক কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ের কর্ম সে করছে না, হয় সে অন্য লাইনে চলে গেল অথবা সরকারি চাকরির পরীক্ষা দিল এবং যেহেতু একটু অঙ্কে মেধা টেধা আছে, ইঞ্জিনিয়ারিং পড়েছে, সে ব্যাংকিং সার্ভিস থেকে শুরু করে আদার্স সরকারি ফরম্যাটের কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসের সে চেষ্টা করলো এবং অনেকেই সফল হয়, বেশিরভাগই হয় না, অনেকে হয়েও যায়। তো এবার যে ব্যাংকে চাকরি করছে কিংবা যে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ জব সামলাচ্ছে, এবার ভাবুন তো সে কেন ইঞ্জিনিয়ারিংটা পড়েছিল? যে ছেলেটা মেয়েটার খুব ভালো মেধা আছে, সে মেধাভিত্তিকভাবে সে ডাক্তার হয়ে গেল। রোজকার ডাক্তারি প্রফেশনে আমার দেশে, আমার রাজ্য বলে না, আমার দেশেই প্রচুর ডাক্তারবাবুর প্রয়োজন আছে, বাবু না, ডাক্তার বাবু বিবি সবারই প্রয়োজন আছে, মানে জেন্ডার ছেড়ে দিয়ে এই কথাটা বলতে গেলে ডাক্তারদের প্রয়োজনীয়তা আছে। তা দেশের সরকার যদি চায়, সেই মাপকাঠি যদি তারা অর্জন করতে পারে, তাহলে দেশের সরকার তাদের সরকারি চাকরি দিয়ে দেবে। এবার একটা ডাক্তার হওয়ার জন্য সরকারি চাকরি পেলাম মানে কি আমি রোজগার করছি। কোনো ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং পড়লো একরকম, পড়লো মেকানিক্যাল, পড়লো সিভিল, পড়লো ইলেকট্রিক্যাল, করছে আইটির জব। তাহলে সেই ইঞ্জিনিয়ার ছেলেটি বা মেয়েটি কেন কম্পিউটার সায়েন্স অনার্স বা মাস্টার ডিগ্রি করলো না, কিংবা নিদেন পক্ষে এমসিএ, বিসিএ বা এমসিএ করলো না? কি দরকার ছিল তার সিভিল কিংবা মেকানিক্যাল কিংবা ইনস্ট্রুমেন্টেশন কিংবা ইলেকট্রিক্যালে ইঞ্জিনিয়ারিং পড়ার? যদি সে ভাবে এটাই আমার ভালোবাসা, অ্যাকচুয়ালি আমাদের ভালোবাসা নেই বলেই ভারতবর্ষের 140 কোটি দেশ ম্যাক্সিমামটাই এখন যুবা শক্তি, 20 থেকে 50-এর মধ্যে ম্যাক্সিমাম এজ গ্রুপ দেশের, প্রচুর জীবনী শক্তি, প্রচুর কর্মক্ষমতাযুক্ত ছেলে মেয়ে বা পুরুষ নারী আমরা যাই বলি তাই আছে। কিন্তু অদ্ভুত ম্যাটার দেখুন, পড়াশোনায় সবাই খুব দারুণ হবে, দড় হবে তা নয়, কিন্তু যে যে বিষয়টা ভালোবাসে সেই বিষয়টাকে নিয়ে সে কিন্তু জাপটে ধরে পড়াশোনা করে না। অ্যাকচুয়ালি কেরিয়ার হওয়া উচিত লাভেবল, তাহলে ডিপ্রেশন আসে না। জীবনের মাঝপথে গিয়ে বা জীবন সায়ান্নে গিয়ে কি করলাম, খালি রোজগার করলাম, এটা আমাদের তাহলে ভাবতে হয় না। অ্যাকচুয়ালি কেরিয়ার হওয়া উচিত লাভ, আর ম্যারেজ অতি অবশ্যই হওয়া উচিত।
আগে ভালো করে অ্যারেঞ্জ করা, যাতে সুস্থ সুন্দর বিবাহ খালি হবে তা নয়, এমন একটা দাম্পত্য হবে যেখানে প্রেম ছাড়া কিছু থাকবেই না। অর্থাৎ এমন অ্যারেঞ্জমেন্ট করলাম, তারপরে খালি লাভ লাভ অ্যান্ড লাভ। সুতরাং ম্যারেজ হওয়া উচিত অ্যারেঞ্জ আর কেরিয়ার হওয়া উচিত লাভেবল। আমরা ঠিক উল্টো কেসে চলি, আমরা কেরিয়ারকে করি অ্যারেঞ্জ আর ম্যারেজ করি লাভ, যার ফলে দুটোরই আলটিমেট কেরিয়ারটাকে তো ডিভোর্স করতে পারি না, কারণ পাপি পেট কা সওয়াল, রুটি রুজির প্রশ্ন, নিজের বাঁচার তাগিদ, ভোগবিলাস, সঙ্গে পরিবার পরিজন সংসারকে টানা, সুতরাং ওখানে ডিভোর্স করতে পারি না। কিন্তু মাঝে মধ্যে হাতে পাতা ধরিয়ে দেয় প্রাইভেট কনসার্নের মালিক পক্ষ, বলে ভাই তোমার সাথে আমাদের ডিভোর্স। তখন চুলগুলো হয়ে যায় খাড়া, কারণ আমার ভালো লাগে আঁকতে, আমার ভালো লাগে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ জব করতে, আমি করছি কি অ্যাকাউন্টসের জব। আমি দুর্ধর্ষ লাগে আমার ইকোনমিক্যাল ফন্ড কিংবা ফাইন্যান্সিয়াল ফন্ড, আমি করছি কি সেলস অ্যান্ড মার্কেটিং।
উল্টো
পুরো দুনিয়াদারিটা যেটা অ্যাকচুয়ালি আমাদের ভালোবাসার তাগিদে করা উচিত। প্রত্যেকের কেরিয়ার আমরা যদি ভালোবাসা দিয়ে করি, আলটিমেট আমাদের জীবন তো উন্নত হবেই, আমার দেশের জিডিপি যে কোনো বিশ্বায়নের যুগে যে কোনো যুদ্ধ পরিস্থিতিতেও এত বেশি কর্মক্ষমতা যুক্ত হবে যেখানে জিডিপি গ্রোথ খুব বেশি ডাউন হবে না, দেশের অর্থমন্ত্রী প্রধানমন্ত্রীকে খুব বেশি চিন্তিত হতে হবেন না, সেটা যারাই হন না কেন। কিন্তু আমাদের কেস হয়ে গেছে উল্টো, খালি আমাদের রোজগারটা করতে হবে। এবার রোজগার করতে গিয়ে প্রথমে যখন গরম গরম ওই মহাত্মা গান্ধীর ছবিওয়ালা নোটগুলো হাতে পাই, সে এটিএমের মাধ্যমেই পাই, ব্যাংকের মাধ্যমেই পাই, আর ডাইরেক্ট স্যালারি স্লিপ দিয়ে হাতেই পাই অফিস থেকে, দারুণ লাগে। ওই দারুণ লাগাটা অ্যাকচুয়ালি মধুচন্দ্রিমা কাটানোর মতো কোনো নবদম্পতির। 2-4-5 বছর বাদেই যখন গ্রোথ আসে না, কারণ আমার তো কর্মটাই করতে ভালো লাগছে না, তা আমি কি করে বলবো আমাকে মাইনে বাড়ান কিংবা আমাকে পোস্ট ওপরে দিন। আমি গতানুগতিকতায় কর্ম করছি, আমার মন পড়ে আছে অন্য জায়গায় অ্যাকাউন্টসের বুকে, আর আমি কর্ম করছি সেলস মার্কেটিংয়ে। আমি দুর্ধর্ষ সেলস মার্কেটিংয়ের এবিলিটিওয়ালা লোক, আমি অফিসের মধ্যে অ্যাকাউন্ট সামলাচ্ছি, কী করে হবে বলুন? কারণ ভুলটা কোথায় করেছি, আমাদের যে ভালোবাসা, সেই ভালোবাসা দিয়ে আমরা পড়াশোনাটা করিনি, যার ফলে সেই পড়াশোনা অনুযায়ী কর্মটাই পাইনি। অ্যাকচুয়ালি আমরা টাকাটা রোজগার করতে গেছি, আমাদের ভালোবাসা দিয়ে কর্মটা কখনো করতে যাই না, এবং করতে যাই না বলেই মানুষ ডিপ্রেশনে ভুগছে আধুনিক যুগে। খালি নবদম্পতির ছাড়াছাড়ি হচ্ছে বলে ডিপ্রেশন না, বাজারে 140 কোটির বাজারে অনেক পুরুষ মহিলা আছেন, এখন দ্বি চতুর্বিবাহ সবাই আমরা কিশোর কুমার হতে একটু পিছপা হই না। কিশোর কুমার নয় মনে দুঃখে হয়েছিলেন, চেষ্টা করেছিলেন দাম্পত্য জীবনটাকে ঠিক করার, যাই হোক নিয়তি, তিনি বারবার খুঁজে বেরিয়েছেন সুখী জীবন, কিন্তু পাননি, সেটা তার হয়তো কপালেরই দোষ। কিন্তু আধুনিক যুগে আমরা জেনে বুঝেই কিশোর কুমার হতে আমাদের কারুর আপত্তি নেই, নিদেন পক্ষে তো কাঞ্চন মল্লিক হতেই পারি, তাই না? সুতরাং এটা আমাদের এখন ভাব, এটা কোনো ফিল্ম স্টার কিংবা গায়ক নায়ককে দেখে লাভ নেই, আমরা সাধারণ মানুষ হয়ে গেছি ওরকম, আমরা সবাই উচ্চিংড়ের দল। সুতরাং বিয়েটা কোনো ফ্যাক্টরি না। সুতরাং দুটো লাভ করলাম, তৃতীয়বারে অ্যারেঞ্জ করলাম, তখন জীবনটা হয়তো চলছে। তা প্রথমবারে যদি অ্যারেঞ্জ করি, এমন একটা পাত্র বা পাত্রীর সঙ্গে বিবাহটা অ্যারেঞ্জ করলাম যে দাম্পত্যটা চিরকালীন হবে, কারণ দুজনের আন্ডারস্ট্যান্ডিং এত ভালো থাকবে, সেখানে ভালোবাসার ফুল ফুটতে বাধ্য। আর প্রথমে আমরা খুব বুঝি, এখন ক্যাফেটেরিয়া থেকে কোনো সিনেমা হলে 5 দিন দৌড়ে আর 6 দিন 6 ঘন্টা করে সময় কাটিয়ে ভাবলাম আমি সর্বজ্ঞ, সব জানি। আমার মনে হয় কেন আমার রাজ্য বা দেশ এইসব যারা হাজব্যান্ড ওয়াইফ হওয়ার আগে পরস্পরকে বুঝে নেওয়ার জন্য টাইম স্পেন্ড করে আধুনিক যুগের ছেলেমেয়েরা, তাদের কেন পরামর্শদাতা করে রাজ্য কিংবা দেশ নেয় না? এত তাদের ভালো বোধ, আমাদের রাজ্য দেশ অনেক উপরে উঠে যেত, এত তারা বোঝে আধুনিক ছেলেমেয়েরা। ফল দুর্দান্ত বিয়ে করলাম, ব্যাংকক, পাটায়া, মরিশাস কিংবা কাশ্মীর থেকে কুলু মানালি হনিমুন করলাম। চন্দ্রিমা যখনই কৃষ্ণপক্ষে ঢলে পড়ল, মধু গেল নিঃশেষিত হয়ে ডিভোর্স ফাইল করলাম। এই তো হয়ে গেছে আমাদের জীবন। কারণ ম্যারেজ করেছিলাম লাভ, আর যে কেরিয়ারটা করেছি সেটা করেছি অ্যারেঞ্জ।
অ্যারেঞ্জ।
হওয়া উচিত ছিল উল্টোটা, কেরিয়ার হওয়া উচিত ছিল লাভ, আর ম্যারেজটা করা উচিত অ্যারেঞ্জ। তাহলে দেখবেন জীবনটা সার্বিক সুন্দর হচ্ছে এবং সব কিছুর মধ্যে জীবনের আপ ডাউন আসবে, কারণ জীবনটা স্রোতের মতো, সর্বদা আপেই থাকবো এটা হতেই পারে না, ডাউনও হবে। কিন্তু যখন আপ হবে এবং ডাউন হবে, দুজনে হাত ধরাধরি করে যখন ওই স্রোতে উঠবো আর নামবো, একটা জোর থাকবে, ও আমাকে ধরে আছে, আমি একে ধরে আছি, আমি আমার ভালোবাসাকে ধরে আছি কেরিয়ারের ছন্দে। কোনো একটা কোম্পানি আমাকে হাতে লেটার লাগিয়ে দেবে, আমি কর্মটা জানি, কর্মটাকে আমি ভালোবাসি, এক মাসও লাগবে না আর একটা কর্ম খুঁজে নিতে। কারণ আপনি কর্মটা শুধু জানেন না, ভালোবেসে জানেন। শুধু জানা আর ভালোবেসে জানার মধ্যে আকাশ আর পাতাল পার্থক্য। যখনই কোনো সাবজেক্ট আমরা ভালোবেসে শিখবো, জানবো এবং সেই রিলেটেড কর্ম করব, তাকে আটকানোর মতো কোনো মানুষই এখনও জন্মগ্রহণ করাননি ভগবান। কোনো দিন সে আটকায়নি, আটকাবেও না, এটাই স্বাভাবিক। যার ফলে যত মানুষ সাকসেস হয় দেখবেন তারা সাকসেসের পেছনে দৌড়ান না, তারা আনন্দ দিয়ে কাজটা করার পেছনে দৌড়ান।